আল্লাহ, জিন্দেগি আপনি মাফ করে দিন। আল্লাহ, আপনি আমাদের কলবকে পরিষ্কার করে দিন, হকের জারি করে দিন, নফসে নফসে মুতমাইন্না করে দিন, ইমানকে মজবুত করে দিন, ইমান হুসনুল খাতেমা নসিব কর আল্লাহ। বালা মুসিবত, বিপদ আপদ, ফিতনা ফাসাদ, হয়রানি পেরেশানি, মামলা মোকদ্দমা সকল কিছু আমাদের সকলকে আপনি হেফাজত করেন আল্লাহ। যাদের ঋণ আছে ঋণগুলো আপনি পরিশোধ করে দিন, যাদের মুসিবত আছে মুসিবত দূর করে দিন, যারা অসুস্থ আছে তারা সুস্থ করে দিন। আল্লাহ, সকলকে নবীজির জিয়ারত শাফাআত নসিব করেন আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আল্লাহ দুনিয়া আখিরাতে আমাদের শান্তি দান করেন, দুনিয়া আখিরাতে ইজ্জত দান করেন, মউতে কবরে হাসরে মিজানে সিরাতে সকল মঞ্জিল আসান নিরাপদে পার করে দেন আল্লাহ। আল্লাহ, যারা আজকে মজলিসে হাজির হয়েছে আল্লাহ সকল ওলি হিসাবে কবুল করেন আল্লাহ, সকল ওলি হিসাবে কবুল করেন আল্লাহ। দিন দুনিয়ার খাইরিয়াত দান করেন আল্লাহ, সকলকে হালাল অর্জন করার তৌফিক দান করেন, হারাম থেকে হেফাজত করেন, বালা মুসিবত বিপদ আপদ হয়রানি পেরেশানি থেকে সমস্ত সবাই গেল হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের মা বাবা সবাইকে মাফ করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমাদের মা বাবাকে আপনি মাফ করে দিন আল্লাহ। যারা চলে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস আলা মাকাম নসিব আল্লাহ। যারা বেঁচে আছে আল্লাহ হায়াতে তয়্যিবা তাওয়িলা দান করেন আল্লাহ। আমাদের সন্তান, আমাদের স্ত্রী পর্যন্ত তাদেরকে মাফ করে দিন আল্লাহ। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আল্লাহ। কার কি দিলের নেক মকসুদ রয়েছে সবই আপনার জানা আছে আল্লাহ। সকলের আরজুকে আপনি কবুল করেন আল্লাহ, সকলের ফরিয়াদকে আপনি কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, সকলের নেক আশাগুলোকে কবুল করেন আল্লাহ, সকলের মনে আরজুকে কবুল করেন আল্লাহ। কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ, কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। সকলের আরজুকে আপনি কবুল করেন আল্লাহ। আমরা গুনাহগার পাপী বান্দাগুলো হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, আমরা সব ফকির, আপনি গানি, আনতাল গানি ওয়া নাহনুল ফুকারা। আল্লাহ, আপনি গনি, আমরা ফকির। আল্লাহ, এই ভিক্ষুকগুলাকে আপনি ফেরত দিয়েন না আল্লাহ।
আমরা আপনার দয়ার ভিখারি আল্লাহ, আমরা আপনার ক্ষমার ভিখারি আল্লাহ, আমাদের আপনার রহমত বর্ষণ করেন আল্লাহ। আল্লাহ কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দিন, সকলকে অলি বানাইয়ে দিন আল্লাহ, আপনি মাফ করে দেন আল্লাহ। বালা মুসিবত, ফিতনা, ফাসাদ, আযাব, গজব, ভূমিকম্প, ভূমিধস, জলোচ্ছ্বাস, পানি উচ্চচাপ, সমস্ত মুসিবত থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ সকলের আশাকে কবুল করেন আল্লাহ, সকলের নেক আশাগুলোকে কবুল করেন আল্লাহ। আমাদের সকলকে ইলমে শরীয়ত, ইলমে মারিফত অর্জন করার তৌফিক দেন আল্লাহ। ইয়া আল্লাহ, সকলকে ইলমে তাসাউফের জ্ঞান, বাতিনি ইলম দান করেন আল্লাহ। আল্লাহ সকলকে কবুল করেন আল্লাহ। নবীজির মহাব্বত অন্তরে পয়দা করে দেন আল্লাহ। সুন্নাতের উপরে জীবনকে গঠন করার তৌফিক দান করেন। বেদাত তরিকা থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। শরীয়ত গর্হিত কাজ থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। সবাইকে মাফ করে দেন আল্লাহ, সবাইকে মাফ করে দেন আল্লাহ। কত লোক কত আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ, কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ, কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। সকলে আরজুকে আপনি কবুল করেন আল্লাহ, সকলে আরজুকে আপনি কবুল করেন আল্লাহ। আম্মাকে আল্লাহ নেক হায়াত দান করেন, বিমার শেফা করেন, আমাকে হায়াত দান করেন। আনাসের শরীর অসুস্থ, আল্লাহ নেক হায়াত দান করেন, বিমার শেফা করেন। মোহাম্মদ সবাই সুস্থ রাখেন, নেককার সালেহ আল্লাহ ওয়ালা করেন আল্লাহ, দিনের খেদমত কবুল করেন আল্লাহ। আল্লাহ মাফ করে দেন আল্লাহ। হযরত পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির আশা ছিল, সমস্ত আশাগুলোকে আপনি কবুল করেন আল্লাহ। যত তার চিন্তা ছিল, চেতনা ছিল, যত এরাদা ছিল দিনের উদ্দেশ্যে আল্লাহ সমস্ত কিছু আপনি বাস্তবায়ন করে দেন আল্লাহ। আল্লাহ দিনিয়া মাদ্রাসা, মসজিদ, মিনার, ছাত্রাবাস, দিনিয়া ইউনিভার্সিটি, সারা বাংলাদেশে মক্তব, মাদ্রাসা, খানকা, আল্লাহ সবকিছু আপনি হেফাজত করেন, কবুল করেন আল্লাহ। যারা এই খেদমত আঞ্জাম দিচ্ছে তাদের দিন দুনিয়ার খায়রিয়াত দান করেন আল্লাহ, রুজিতে আপনি বরকত দান করেন আল্লাহ, হালাল রোজগার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ মাফ করে দাও। অনেক মেহমানরা এসেছেন, আমার ডিআইজি সাহেব সহ সরকারের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ এসেছেন। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন আল্লাহ, দিনের খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ।
আল্লাহ সবাইকে মাফ করে দাও আল্লাহ, ভালোবাসা আল্লাহ। বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ, আযাব গজব থেকে আপনি হেফাজত করেন আল্লাহ, রহমতে বরকতে পরিপূর্ণ করে দেন আল্লাহ। আল্লাহ বিদেশিদের ষড়যন্ত্র থেকে দেশটাকে আপনি হেফাজত করেন আল্লাহ। দ্বীন নিয়ে ইসলাম নিয়ে আমরা স্বাধীন থাকতে পারি সেই তৌফিক দান করেন আল্লাহ। যার হাতে বাংলাদেশ নিরাপদ আল্লাহ সেরকম ব্যবস্থা আপনি করে দিন আল্লাহ। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে আপনি রক্ষা করেন আল্লাহ। সকলকে দেশের আইন শৃঙ্খলা মেনে চলার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, বালা মুসিবত হেফাজত করেন। যারা ভুল পথে আছে তাদেরকে সঠিক পথ দেখান আল্লাহ, সঠিক রাস্তা দেখান আল্লাহ। আমার সবাইকে হেদায়েত নসিব করেন, আমাদের সবাইকে আপনি হেদায়েত নসিব করেন আল্লাহ। বেঈমান বানাই কেউ কবরে নিয়ে না আল্লাহ। আমাদের সকলকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ তোমার জিকির করতে করতে, কলেমা শরীফ পড়তে পড়তে, নবীজির চেহারা নুরানি চেহারা মোবারক দেখতে দেখতে আমাদের সকলকে হুসনুল খাতেমা খাতেমা বিল খায়ের নসিব করে আল্লাহ। ইয়া আল্লাহ, কত লোক দোয়া চেয়েছে আল্লাহ, সকল আরজুকে আপনি কবুল করেন, মাফ করেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি। বাংলাদেশ আল্লাহ ছারছিনা শরীফকে কিয়ামত বেদাত মুক্ত রাখেন, হেদায়েতের মার্কাজ হিসেবে কবুল করেন আল্লাহ। দুশমনের দুশমনি থেকে আপনি হেফাজত করেন আল্লাহ, জালেমের জুলুম থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই সিলসিলা শুধু আদোয়াতি করছে, দুশ্মনী করছে, তাদেরকে আপনি হেদায়েত নসিব করেন আল্লাহ। হেদায়েত না থাকলে আপনার ফয়সালা আল্লাহ, আপনি যা করেন আল্লাহ। আমাদের সকলকে আপনি সঠিক পথে রাখেন আল্লাহ। আমাদেরকে আল্লাহ আযাব গজবের মউত থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সকলে পড়ুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদের মাফ করে দাও আল্লাহ, মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আমার খালা শাশুড়ি খুব অসুস্থ, মামা শ্বশুর তিনি অসুস্থ, আল্লাহ নেক হায়াত দান করেন, আল্লাহ শেফা করেন, আল্লাহ সুস্থ করেন।
اللهم صل على سيدنا النبي الأمي وآله وسلم، وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ, যারা শাস্তির উদ্দেশ্যে রওনা হয়ে এসেছে, নিরাপদ আল্লাহ পৌঁছে দেন আল্লাহ। সমস্ত পথকে নিরাপদ করে দেন আল্লাহ। সহি সালামত মাহফিল আল্লাহ। على المرسلين، الحمد لله رب العالمين، بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.